আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা জানব সূরা ইখলাসের ফজিলত কি কি। সূরা ইখলাসের ফজিলত কোরআন ও সহিহ হাদিসে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বর্ণিত হয়েছে। এই সূরাটি সংক্ষিপ্ত হলো তাওহীদের, আল্লাহর একত্ব পূর্ণ ঘোষণা বহন করে। এখানে এর কিছু প্রধান ফজিলত তুলে ধরার আমরা চেষ্টা করছি। ১ নম্বর ফজিলত, কোরআনের এক তৃতীয়াংশের সমান সওয়াব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করলো সে যেন কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করলো। সহিহ বুখারী ও সহিহ মুসলিমের হাদিস। ২ নম্বর ফজিলত, ভালোবাসার কারণে জান্নাত। এক সাহাবী প্রতিদিন নামাজে সূরা ইখলাস পড়তেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ জানতে চাইলে তিনি বলেন, এতে রহমানের গুণাবলী আছে, আমি তা ভালোবাসি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ, সহিহ বুখারীর হাদিস। ৩ নম্বর ফজিলত, ঘুমানোর আগে তিনবার পড়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে হাতের তালুতে ফু দিয়ে পুরো শরীরে মুছে নিতে। সহিহ বুখারী, সহিহ মুসলিমের হাদিস। ৪ নম্বর ফজিলত, বিপদ মুসিবতে রক্ষা। তাওহীদের ঘোষণা হওয়ায় সূরা ইখলাস পড়া আল্লাহর হেফাজত ও রহমত লাভের উপায়। বিশেষত সকাল সন্ধ্যার এটি পড়া সুন্নাত। প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।